বাইরেতে প্রচন্ড বৃষ্টি, আর বেরোনোই যাচ্ছে না। আর এদিকে আমার ইচ্ছে হলো দই ফুচকা খাওয়ার। তো কী করব, বাড়িতে যে উপকরণ ছিল সেইগুলো দিয়েই বানিয়ে নিলাম দই ফুচকা। তো প্রথমে এক বাটি আটা আর নিয়েছি হাফ বাটি সুজি, একটু খাবার সোডা দিয়ে অল্প একটু জল দিয়ে একটা ডো করে রেখে দিয়েছি। তো এই ডোটা হয়ে গেছে, আধ ঘন্টা রেখেছিলাম ঢাকা দিয়ে। এবারে ছোট ছোট লেচি করে এরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে নিতে হবে। আর এরকম করে আঙুল দিয়ে চেপে এরকম করে বেলনি দিয়ে বেলে নিতে হবে। এরকম বুড়ো আঙুল দিয়ে প্রেস করতে হবে। করে এইভাবে সবগুলো ফুচকা বেলে নিলাম। এইবারে ফুচকাগুলোকে ভেজে নেব। যে দিকটা উপর মানে তলার দিকে ছিল সেই দিকটা উপরের দিকে দিতে হবে। দিয়ে কড়াইতে তেল ভালো করে গরম করে এইভাবে ফুচকাগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে ফুচকাটা এরকমভাবে অনবরত নাড়লেই দেখবেন অটোমেটিক ফুলে যাচ্ছে। আর ফুচকাটা কতটা সুন্দর ফুলেছে দেখো, পুরোপুরি মুঠো মারতে হয়নি, মুঠোটাকে জাস্ট চেপে ধরেছি, ফুচকাটা পুরো ভেঙে গুঁড়িয়ে গেল। এত সুন্দর হয়েছে ফুচকাটা। এবার আলুগুলোকে মেখে নেব। সিদ্ধ আলু ভেজে রাখা মশলা দিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটু তেঁতুলের পাল্প দিয়েছি, সিদ্ধ ছোলা আর দিয়ে খুব ভালো করে বিট লবণ আর এমনি লবণ দিয়েছি, দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। ফুচকার মধ্যে ভরে নিলাম, একটু বাদাম দিয়ে দিলাম আর দিয়েছি একটু ফেটানো টক দই, চিনি, লবণ, বিট লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, তেঁতুলের চাটনি আর দিয়েছি একটু টমেটো সস আর দিয়েছি ঝুরি ভাজা। এইভাবে বর্ষার দিনে ইচ্ছেটাকে পূরণ করলাম দই ফুচকা দিয়ে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।